আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে আমার এই সুন্দর ভিডিওতে স্বাগতম। আপনার জীবন কি দুঃখ কষ্ট ভরে গেছে? সুখবর পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দোয়া এবং আমলের শক্তি দিয়ে কিভাবে আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন, তাই আজকে আলোচনা করব। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কথাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমেই মনে প্রাণে বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা আমাদের খুব কাছাকাছি। আমরা যখন তার কাছে সাহায্য চাই, তিনি আমাদের কথায় সাড়া দেন। এই দোয়াগুলো আপনার জীবনকে সুন্দর এবং আদর্শ জীবন গড়ে তুলতে পারে। তাহলে চলুন শুরু করি। চতুর্দিক থেকে সুখবর আসবে এই ধরনের দোয়া ও আমাদের মুসলিম সমাজের আল্লাহর প্রতি বিশ্বাসের ভিত্তি হিসাবে পরিচিত। তবে এটি কুরআন ও হাদিসের নির্দিষ্ট অংশের ভিত্তিতে প্রমাণিত তা জানা গুরুত্বপূর্ণ। ইসলাম ধর্মে যে কোনো আমল করার আগে তা প্রমাণ করা উচিত। সাধারণত ভালো খবর ও সুখী জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করার সময় দোয়াগুলো পাঠ করা। এক নাম্বার দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন ও আখিরাতেও কল্যাণ দান করেন এবং আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেন। সূরাতুল বাকারা আয়াত দুইশত এক। দ্বিতীয় দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আমাদের জন্য আমার আল্লাহই যথেষ্ট এবং তিনি আমাদের জন্যই উত্তম পরিকল্পনাকারী। তৃতীয় দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আল্লাহ ছাড়া কারো শক্তি বা সামর্থ্য নাই। আপনি একশো বার ও আরো বেশি পড়তে পারেন, তবে আপনার ধৈর্য এবং ইচ্ছা ও আন্তরিকতার উপর নির্ভর করে। আমলের ক্ষেত্রে সহি অর্থ আল্লাহর একাত্মবাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দোয়াগুলো শুধু পড়লেই হবে না, মন থেকে পড়তে হবে। প্রতিটি শব্দের অর্থ অনুভব করুন, আপনি আল্লাহর রহমত ও বরকত পাবেন ইনশাআল্লাহ। আপনার দোয়া কবুল হবে কিনা সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন, কিন্তু আমরা যত বেশি দোয়া করব, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তত গভীর হবে। এই দোয়াগুলো নিয়মিত নামাজের পর পড়ুন, যে কোনো সময় পড়তে পারেন। আপনি দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়, আরও ভালো এবং সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। কমেন্টে জানিয়ে দিবেন আজকের এই আমলগুলা আপনার কাছে কেমন লেগেছে, কেমন অনুভব করতে পারছেন। আর আপনার বন্ধুদের সাথে এই দোয়াগুলো শেয়ার করতে ভুলবেন না, কারণ সবার জীবনে সুখ ও বরকত ছড়িয়ে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় নতুন নতুন ভিডিও তৈরি করি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও যেন মিস না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেফাজতে রাখুন।